এবং যুবদলের সন্ত্রাসীরা কুয়েটের শিক্ষার্থীদেরকে নির্মমভাবে হামলা চালিয়েছে। সেই হামলার কোনো ধরনের ব্যর্থতার দায় না নিয়ে, প্রশাসনিক ব্যবস্থা না গ্রহণ করে তিনি সেই শিক্ষার্থীদেরকেই বহিষ্কার করার মতো একটি চরম নির্লজ্জতার একটি প্রমাণ দেখিয়েছেন। সেই জায়গা থেকে তার তার দলান্ধতার প্রমাণ তো আর কোনো কিছু হতে পারে না। যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদের তাদের প্রতি কোনো ধরনের ব্যবস্থা না নিয়ে তিনি শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছেন। এই কারণে আমরা তাদেরকে তাকে দলান্ধ বলছি। শিক্ষার্থীদের উপর সন্ত্রাসীদের মতো হামলা করা হয়েছে, এরপর সেই শিক্ষার্থীদেরকে মামলা হামলার ভয় দেখিয়ে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এই জুলাই পরবর্তী সময়ে কুয়েটের মতো একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের শিক্ষার্থীরা এভাবে নির্যাতিত হচ্ছে প্রশাসনের দ্বারা, এটা আমাদের জন্য কত বড় লজ্জা, এই এই শিক্ষার্থী সমাজের জন্য কত বড় লজ্জা। সেই লজ্জার বার আমরা আর বইতে পারছি না। তাই আমরা আজকে প্রতীকী অনশনে বসেছি। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে কুয়েটের সাথে সম্পূর্ণ সংহতি জানিয়ে আজকে প্রতীকী অনশনে বসেছি। আমাদের দাবি হচ্ছে তাদের এক দফা দাবির সাথে আমাদের পূর্ণ সংহতি। কুয়েটের ভিসি মাসুদকে স্টেপ ডাউন করতে হবে এবং এই নির্লজ্জতার দায় তার নিতে হবে। এতগুলো শিক্ষার্থী যখন ন্যায্য দাবির জন্য এক হয়ে কুয়েটে দাঁড়িয়েছিল, তখন ক্যাম্পাস থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, সন্ত্রাসী কায়দায় তাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এর বিচার পাওয়া তো দূরের কথা, অপরদিকে তাদেরকেই বহিষ্কার করা হয়েছে। এই নির্লজ্জ ভিসির আমরা পদত্যাগ চাই। এখন তো আর পদত্যাগের সময় নেই, এখন আমরা এই নির্লজ্জ ভিসি মাসুদের পতন চাই। এটি আমাদের একমাত্র দাবি।